সবসময় তো বাসায় খাওয়া হয়, মাঝের মধ্যে এভাবে বাইরে খেতেও ভালো লাগে। বর্তমান যুগে সব কিছুর যা দাম, বাইরে খাওয়াটা পসিবল হয় না। তার মধ্যে সাধ্যের মধ্যে যদি একটা নিরিবিলি পরিবেশে খেতে পারেন কেমন লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো একদম রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম সোজা। এটা ছিল দুপুরবেলা। আসলে আমি সাধারণত দুপুরে খেতেই পছন্দ করি, রাতের বেলা খেলে ওভাবে হজম হয় না দেখে আমার বাইরে খাওয়া হয় না ওভাবে। হাজব্যান্ড ওখানে খেয়েছিল, খেয়ে এত প্রশংসা করতেছে, কয়দিন ধরে বললো যে আচ্ছা চলো খেতে যাই। তো বাসায় আমারও খেতে খেতে বোর হয়ে গেছি, আজকে একটু বাসায় যেতে বলি কোথায় এটা। এটা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার স্টেশন রোডে যে ফুট ওভারব্রিজ আসে ওইটার পাশে যে গলিটা আছে ওইটাই ওদিক দিয়ে হচ্ছে এই রেস্টুরেন্টটা। এটা হলো আলামিন রেস্তোরাঁ। তো যাই হোক, এটা খুব ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে খুব সাদামাটা মানুষ খেতে আসে। প্রথমে ঢুকতে রেস্টুরেন্টে আপনার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে পরিপাটি, দেখতে সাধারণ কিন্তু খুবই পরিপাটি ছিল, মানে আর নিরিবিলি ছিল, তার মধ্যে অত বেশি গ্যাঞ্জাম ছিল না, যথেষ্ট স্পেস আছে ওখানে। তো গিয়ে বসে গেলাম। প্রতি সোমবার ওরা মেজবানের খাবারের আয়োজন করে, যার কারণে হচ্ছে সোমবারে যাওয়া। এটা ছিল সোমবারের একটা ব্লগ। তোমাদের সাথে তো ছোট ছোট রিলস ভিডিও শেয়ার করেছি, আজকে একটু ডিটেইলে দেখাচ্ছি, কারণ অনেকে প্রশ্ন করেছেন চট্টগ্রামের এটা কোথায়, এই জন্য বলে দিলাম, ভালো করে দেখে নেবেন কোথায় বলেছি। তারপরে যদি কারো জানার থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন। দেখেন কি কি নিলাম। এটা হচ্ছে লাউ দিয়ে চনার ডাল, গরুর মাংস, তার মধ্যে ছিল একটা হচ্ছে নলার কাঁজি বলে আমাদের চট্টগ্রামের ভাষায়, তার মধ্যে হচ্ছে সাদা ভাত। নর্মালি যখন এরকম মাটির পাত্র দেখি বা মাটির পাত্রে কিছু খাই, আলাদা একটা ভালো লাগে, খাবার রুচিটা যেন আরেকটু বেড়ে যায়। তার মধ্যে সব কিছু মাটির পাত্রে দিল, খুবই পরিপাটি করে সাজিয়ে দিল। যদিও বললাম আমি বারবার, খুবই সাধারণ, কিন্তু খাবারটা অনেক মজা। যারা খাবেন না তারা বুঝতেই পারবেন না। আমার কাছে এটা খেয়ে মনে হয়েছে একদম অথেনটিক মেজবানি। সবাই তো মেজবান হাইলে আইন, সে রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, এখানে একবার হলেও খেয়ে দেখবেন। অতিরিক্ত কোনো তেল নাই, অতিরিক্ত কোনো ধরনের কিছু নাই। খাওয়ার পর তো অনেক হচ্ছে খারাপ লাগে, কিন্তু এটা খাওয়ার পর আমার কাছে খাওয়ার আরও রুচি বেড়ে যায়, এতটা ভালো লাগছে। আমি জানি না নাকি আমার ক্ষুধা থেকে লাগলো না, জানি না। সত্যি কথা বলতে খুবই মজা ছিল, মাংসগুলো একদম জুসি ছিল, তার মধ্যে যেটা যেটা ওরা হচ্ছে নলার কাজি দেয় ওইটাও অসাধারণ ছিল। বিশেষ করে লাউ দিয়ে যে চনার ডাল, এটা মনে হয় আমি দুই বাটির মতো নিয়েছি, এত মজা। এবং যেটা খেয়াল করলাম, আমি যেহেতু ভিডিও করছিলাম, ওরা আমাকে অনেকবারই দিল, এমনিতে নর্মালি এক বাটি দেয়, যতটুকু অর্ডার করবেন ততটুকুই দেয়, ভাতটা হচ্ছে আনলিমিটেড, বাট ওরা আমাকে চনার ডাল আর মাংসটা আমাকে আরও বাড়িয়ে দিল। যাই হোক, সত্যি কথা বলতে আমি খেয়েছি বলে না, আপনারা গেলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে যে মানে রিয়াজউদ্দিন বাজার স্টেশন রোডের ফুট ওভার ব্রিজের পাশে একটা গলি আছে, সেখানে ঢুকলে সবাইকে জিজ্ঞেস করে দেখবেন আলামিন রেস্তোরাঁ। এটা এখানে হচ্ছে আপনার প্রতি সোমবারে মেজবানের খাবার, অন্যান্য খাবারও আছে। আমি যেহেতু এটা খেয়েছি তাই আপনাদের সাথে এটাই শেয়ার করছি। নর্মালি রেস্টুরেন্টে গেলে একটা বাজে গন্ধ থাকে বা অপরিষ্কার থাকে, এরকম না, পরিষ্কার পরিপাটি, বাট সাদামাটা, অত সাজানো গোছানো না। তো অবশ্যই আমি যখন এই মাটির হাঁড়িতে মাংসটা নিলাম, আমার কাছে সে গ্রামীণ ফিল হচ্ছে। আমার কখনো গ্রামে গিয়েও এভাবে মাটির পাত্রে খাওয়া হয় নাই, তো বাসায় খাওয়া হয়েছে নিজে নিজের বাসায়, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে। আমি তো সেই সাথে কাঁচামরিচ নিলাম, সালাতে বাজে গন্ধ থাকে, তারপরে সালাদগুলো আমি একটু ধুয়ে নিয়েছি। তবে সালাদগুলো অপরিষ্কার ছিল না, তার মধ্যে ছিল কাঁচামরিচগুলো একদমই ঝাল ছিল না। আমি ভিডিওতে দেখিয়েছিলাম মানে অনেক বেশি কাঁচামরিচ খাচ্ছি, আসলে কাঁচামরিচগুলো একদম মিষ্টি ছিল। আমার ছেলে সাধারণত হচ্ছে মাংস অত বেশি খায় না। আমি সেদিন দেখলাম ও এত পছন্দ করছে, বলতেছে বাবা মাশাআল্লাহ অনেক মজা। তো এই তো আমার কাছে মনে হয়েছে যে একদম বেস্ট অথেনটিক মেজবানি। জানি না কার কেমন লাগে, অবশ্যই খেয়ে দেখবেন। এবার বলে রাখি জনপ্রতি কত টাকা করে। এটা হচ্ছে জনপ্রতি দুইশো সত্তর টাকা করে। তবে জনপ্রতি দুইশো সত্তর টাকা হলে আমার কাছে খুব বেশি মনে হয় নাই। তার মধ্যে হচ্ছে আপনারা একজনের জন্য নিলে অনায়াসে দুজন খেতে পারবেন। আমাকে তো আনলিমিটেড দিলেও আপনাদের হয়তো নাও দিতে পারে। বিশ্বাস করেন আপনি একজনের জন্য নিলে একদম অনায়াসে দুজন খেতে পারবেন। তো আমাদের বিল এসেছিলো একদম সেভেন আপ সহ নয়শো টাকা করে। আমার কাছে খুব বেশি মনে হয় নাই। আপনারা অবশ্যই গিয়ে খেয়ে দেখবেন, যাওয়ার পর বলবেন একটা আপুর ভিডিও দেখে এসেছি, সাবরিনা আপু। গিয়ে খাওয়ার পর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কার কেমন লেগেছে। আমার কাছে মনে হয় আপনাদেরকেও হয়তো এভাবে বেশি করে দিতে পারে, এবং আপনি খেয়ে বাকিদেরকে বলবেন আপনাদের কেমন লেগেছে। খুব সাদামাটা, যাদের সাধ্যের ভিতরে খাওয়ার ইচ্ছা মেজবানের, তাহলে তারা অবশ্যই এখানে চলে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।